আজ আমি এসে গেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসেছি হরিসাহা হাটে, যা খান্না হাট নামেও পরিচিত। এখানে কিছু নতুনত্ব শাড়ির কালেকশন নিয়ে আমি রাখি হাজির হয়েছি। এই হাটটা রবিবার রাত 7টা 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে থাকছে অনেক সুন্দর সুন্দর শাড়ি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পরিবারের পাশে থেকেও এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি এসে গেছি খান্না মার্কেটে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সামনে আমি একটা সুন্দর শাড়ির দোকানের কালেকশন নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এটা হরিশার হাটে আছে, আর কত নাম্বার গলি কোথায় সেটা সবই তোমরা দেখতে পাবে। তো চলো শুরু করা যাক। এই হরিশার হাটে ঢুকে সোজা চলে যাবে এখান দিয়ে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা যাবে। এখান দিয়ে গিয়ে যে প্রথম গলিটা পড়বে সেই গলিটা বাদ দিয়ে তোমরা কিন্তু সেকেন্ড গলিটায় চলে যাবে। সেকেন্ড গলিটায় গেলে কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। সেকেন্ড গলিটা দিয়ে আসলে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, চেনে নাকি সেটার জন্য। বাকিটা ইতিহাস না, বাকিটা বলবো কেন আমি?
বুটিক শাড়ি সেন্টার আছে, দেবনাথ, মৃদুল দেবনাথ, আর ফোন নাম্বার এই যে।
নামগুলো সব লেখা আছে। এটা গ্রাম চাপড়ি, গ্রামের রানী বিনা পানি, এগুলো কথাকলি শাড়ি।
এখানে শাড়িগুলো একদমই ইউনিক। আর দেখো প্রত্যেকটা শাড়িতে নাম দেখো লেখা রয়েছে। এটা হাকোবা শাড়ি আছে, সব প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে।
দামগুলো বলে দিই,
হাকোবা শাড়িটা কিরকম দাম আছে দাদা?
900 টাকা, 900 টাকা, 550 টাকারও আছে, 900 টাকা এটা।
900 টাকা। আচ্ছা আচ্ছা, 550 টাকা, 900 টাকা দুরকমই আছে, কিন্তু হয়তো ডিজাইনের ওপরে, কাপড় কোয়ালিটির ওপরে দামটা ডিফারেন্স আছে।
হ্যাঁ, কাপড়ের উপর এগুলো সব 950 টাকা, সব পাটলি পাল্লু করা, সব কুচি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব হাকোবা শাড়ি।
এটা গ্রামের রানী বিনা পানি, এগুলো 550 পাইকারি।
দেখো এই শাড়িটা কিন্তু একদম অন্যরকম, দেখো দারুণ।
একটা নিলে 550 আর বেশি নিলে 550।
আচ্ছা, এখানে কিন্তু খুচরো আর পাইকারি দুটোই বিক্রি হয়। তো খুচরো দাম একরকম আর পাইকারি দাম কিন্তু আরেক রকম। এই শাড়িটা কিন্তু দারুণ, দেখো এটা একটু দেখান নাই, শাড়িটা একদম একটু অন্যরকম।
এটার মধ্যে আপনার লাল আছে, পিঙ্ক আছে, এই একটা আছে, এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, ওটার মধ্যে কিন্তু অন্য কালারও তোমরা পেয়ে যাবে। দেখো শাড়ির নাম হচ্ছে গ্রামের নাম বিনাপানি শাড়ি, গ্রামের রানী, গ্রামের রানী বিনাপানি শাড়ি।
গ্রামের রানী বিনা পানি। এখানে শাড়িতে আমি না তৈরি করি, আমি নাম দেই, আমি সেলাই করি, সব।
আচ্ছা আচ্ছা, আমি পুজোর সময় এসেছিলাম, তখন এই মার্কেটের মধ্যে আপনার দোকানটা একটু ইউনিক দেখেছিলাম, নাম দেয়া শাড়িগুলো।
হ্যাঁ, সব শাড়ির নাম দেই।
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে কথা কও শাড়ি।
প্রতিটা শাড়ি কথা বলে, পুরো কাঁথা স্টিচ, কাঁথা প্রিন্ট, কিন্তু স্টিচের মতন লাগে।
দেখো শাড়িটা দেখো, পাড়ে কিন্তু ডিজাইন করা রয়েছে, গামছা ডিজাইন, আর ওপরে কিন্তু কাঁথা, আর তার সাথে ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপর আছে রঙ্গোলি শাড়ি। এগুলোর দাম কিরকম আছে দাদা? কথা কও শাড়ি।
রঙ্গোলি শাড়ি 900 টাকা। এই রঙ্গোলি দিয়ে আবার বাচ্চাদের শাড়ি তৈরি হবে সব
আচ্ছা, এগুলো দিয়ে বাচ্চাদের শাড়ি। সামনে আবার সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোতেও।
বাচ্চাদের শাড়ি। এই যে স্যাম্পেল এনেছি, এই যা দেখছেন সব বাচ্চাদের হবে সরস্বতী পুজোতে।
আচ্ছা, সামনে সরস্বতী পুজো আসছে, তোমরা কিন্তু নিতে পারো।
এটা বাচ্চাদের তৈরি করেছি, স্যাম্পেল হিসাবে এনেছি।
আচ্ছা, এই দেখো।
এটা সব বছর 1 বছর থেকে 12 বছর পর্যন্ত পাবে।
আচ্ছা, এইগুলো কিরকম দাম চলবে?
এইগুলো 250 টাকা।
250 টাকা। যারা সামনে সরস্বতী পুজো আসছে বাচ্চাদের জন্য যদি,
আর 200 থেকে আর 300-র মধ্যে ভ্যারাইটিস পাবে বাচ্চাদের শাড়ি।
আচ্ছা আচ্ছা
আসবে কদিন পরে, জানুয়ারি মাস থেকেই চলে আসবে।
আচ্ছা, তোমরা যদি বাচ্চাদের শাড়ি নিতে চাও তাও কিন্তু তোমরা এখানে আসতে পারো।
এগুলো কথা কলি শাড়ি সব।
এখানে কিন্তু 200-250-র মধ্যে বাচ্চাদের শাড়িও পেয়ে যাবে। কৃষ্ণকলি শাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণকলি শাড়ি। এটার মধ্যে চার পাখা দিয়ে সাজানো।
আচ্ছা
এটা 6 হাত সাদা, 6 হাত ব্ল্যাক।
আচ্ছা,
এটার মধ্যে 8টা কালার আছে, পিঙ্ক আছে, পেস্তা গ্রিন আছে। কৃষ্ণকলি শাড়ি,
শাড়িটার মধ্যে কিন্তু পাখার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, পাখা দিয়ে সাজানো। আর এটা হচ্ছে গামছা অ্যাপ্লিক, গামছা কেটে কেটে বসানো।
দেখো, এটা কিন্তু গামছা কেটে কেটে বানানো।
গামছা লেখা আছে, দেখুন যে গামছা অ্যাপ্লিক লেখা আছে,
এই দোকানে এই দাদাই কিন্তু এই ডিজাইনগুলো করে এই শাড়ির, আর এই শাড়ির নামগুলো কিন্তু উনিই দেয়।
গামছা কেটে কেটে বসানো,
দেখো ডিজাইনটা একবার দেখো, একদম চিন্তা ভাবনা একদমই ইউনিক।
গামছা পুরো বডিতে 42খানা গামছা এই বুটি বসা আছে, 42,
দেখো গামছা দিয়ে কিন্তু বসানো। এই রকম ডিজাইন, এরকম শাড়ি যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই হরিশার হাটে আসতে পারো।
550 টাকা, দাম বেশি না।
আর এই দাদার সাথে এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তোমরা যদি চিনতে না পারো হরিশার হাটে এসে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দাদা আপনি গাইড করে নেবেন, কাস্টমার যদি আসে, এই আপনাকে যদি ফোন করে। হ্যাঁ
হ্যাঁ, অনেকে আসে, প্রচুর লোক এসে আসে, দেখবেন দিলে আপনার শাড়ি আছে সাদার মধ্যে হাকোবা 900। তারপর চিকনকারি হাকোবা, এটার মধ্যে 8টা কালার হবে।
দেখ, আচ্ছা, চিকনকারি হাকোবা শাড়ির মধ্যে 8টা কালার আছে।
চিকনকারি 900 টাকা, 8টা কালার আছে। আবার পিচ কালার 900 টাকা, একটু বেশি নিলে কমিয়ে দেবো।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে? 900 টাকা। আচ্ছা, তোমরা যদি একসাথে বেশি না মানে 3টে বা 4টে নাও তাহলে কিন্তু তোমরা কম পেয়ে যাবে। আর আচ্ছা আচ্ছা, তার উপরে কোয়ালিটির উপরে দাম কম বেশি তো হবেই।
কোয়ালিটির উপর দামটা ভেরি থাকে,
ঠিক আছে, তোমাদেরকে কিন্তু আমি খুচরো দামের কথা বলছি।
যে কোনো জিনিস
এগুলো দেখো, আঁচলটা দেখো একবার, আঁচলে দেখো কাজ করা কি সুন্দর।
অল বডি সুতোর কাজ করা, পুরো অল ওভার কাজ। আর প্রতিটা শাড়িতে আলাদা করে, আমার প্রত্যেকটা শাড়িতে আলাদা করে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া রয়েছে। দেখো, এই দেখো প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস।
950, 900 টাকা প্রতিটা শাড়ি। এগুলো সব পাটলি পাল্লু করা, এগুলো সব কুচি আলাদা, এইটা কুচিতে পড়বে, এইটা কুচিতে আসবে, এটা বডি, এইটা আঁচল, এইটা ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস আর এটা কুচিতে আসবে। দেখো এই শাড়িটাও পাটলি পাটলি পাল্লু শাড়ি আছে, 900 টাকা দাম।
900 টাকা পড়বে।
আমি কিন্তু খুচরো দাম বলছি, পাইকারি দাম কিন্তু কমে যাবে।
বাচ্চাদের প্রচুর ওই হলুদগুলো দিয়ে সব বাচ্চাদের তৈরি হবে,
আচ্ছা, ওইগুলো দিয়ে বাচ্চাদের তৈরি হবে।
তৈরি হবে হলুদ শাড়ি।
আচ্ছা, আর ওপরের ওই শাড়িটা কি আছে? হাকোবা শাড়ি, ওটা ওই লাল সাদা।
হ্যাঁ, লাল ওটা হাকোবার, ওইটা ওই হাকোবাটা রাফেল করা, এইটা রাফেল করা, লাল দিয়ে রাফেল করা,
আচ্ছা আচ্ছা,
এটা লাল সাদা,
এটা লাল সাদা দিয়ে দেখো।
এটা লাল সাদা হয়, হ্যাঁ, হলুদ সাদা হয়, কালো সাদা হয়, সবুজ সাদা হয়, তিনটে কালার সেট হয়, সব পাটলি পাল্লু করা।
আচ্ছা আচ্ছা, সব পাটলি পাল্লু। হ্যাঁ, এটাও হাকোবা শাড়ি আছে দেখো।
এটা বডি আঁচল আসবে, এটা কুচিতে পড়বে, হলুদটা, হলুদটা কুচিতে আসবে।
আচ্ছা, এটা কুচিতে আসবে হলুদটা। আচ্ছা, শাড়িটা কিন্তু দারুণ লাগছে।
সেম সিমিলারলি এইটাও সেরকম, লালটা আসবে কুচিতে, এই যে লাল, আর এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়।
ওটা সেম শাড়ি, এটা লাল, এটা হলুদ আছে। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও হবে দেখো।
আর এইগুলোকে এক কালারের রঙ্গোলি, এগুলো অল ওভার এরকম লাল আছে, নীল আছে, সবুজ আছে, রঙ্গোলি।
আচ্ছা, এগুলো কিন্তু রঙ্গোলি শাড়ি দেখো।
এর নামও আমি দিয়েছি,
আচ্ছা, এই দাদাই কিন্তু নাম দিয়েছে, দাদা বলছে।
প্রতিটা শাড়িতে নাম।
আচ্ছা
বাচ্চাদের যে শাড়ি হবে সেইগুলোও নামকরণ হবে, এক একটা বাচ্চাদের এক একটা নামকরণ শাড়ি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের শাড়ি এখনো কাটা হয়নি, সেগুলো হবে, সেগুলো শাড়িরও নাম হবে।
তৈরি হচ্ছে। এবার দেখালাম একটা স্যাম্পেল আপনাকে।
আচ্ছা, বাচ্চাদের শাড়ি কিন্তু একটা স্যাম্পেল দেখিয়ে দিয়েছি।
এটা যেমন বাচ্চাদের এখনো নাম দেইনি, দেবো এটা নাম।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাদের শাড়িরও কিন্তু নাম হবে। আচ্ছা দাদা, অনলাইনে যদি কেউ চায়, যদি আসতে না পারে অনলাইনে?
অনলাইন হয় না, অনলাইন করি না একটাই কারণে, ধরুন আমি একটা দিলাম, সে বললো না মোবাইলে একটা দেখলাম কালারটা অন্যরকম, তখন আবার ফেরত দেয়, এই একটা প্রবলেম।
হুম, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখানে এসে জিনিস হাতে ধরে জিনিস নিতে পারে।
তাই এসে নিয়ে গেলে 10-12টা দেখে, হ্যাঁ, একটা দেখার জায়গায় দুটো নিয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক।
বাচ্চাদের নাকি? হ্যাঁ, বাচ্চাদের আসবে লম্বা 250। 250। তার হাতে 8 হাত, কে পড়বে তার হাতে 8 হাত,
দাদা, এইগুলো কিরকম দাম আছে?
7 হাত, এগুলো 525।
এগুলো 525 টাকা। এই শাড়িগুলো কিন্তু 525 টাকা।
হ্যাঁ, অনেক বলে কত হাত, আপনাদের হাতে যে পড়বে তার হাতে।
এই শাড়িটা কি শাড়ি দাদা? কাপড় খুবই কোয়ালিটি, খুবই সফট, খুব সুন্দর। এই শাড়িটা কি শাড়ি আছে? এটা
এইটা কথাগুলি শাড়ি কথাকলি এগুলো এক একটা এখানে
কথাকলি শাড়ি। আচ্ছা দেখো, এই শাড়িগুলো কিন্তু কাপড়, এটা বাটিকের ওপরে আছে, এটা কটকির ওপরে আছে।
ওটা যেমন বাটিকের ডিজাইন, ওটা কুর্তি ডিজাইন, আরও ছিল, এটা কলমকারি ডিজাইন,
এটার কাপড় কিন্তু খুবই মোলায়েম, খুবই মোলায়েম।
প্রতিটাতে পুরো বর্ডার বসানো, পুরো একদম 10 গজ বর্ডার বসানো, মানে পাড়ের দিক থেকে শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত বর্ডার।
দেখো এই শাড়ির মধ্যে ইউনিক একটা, এই যে শাড়িতে দেখো বর্ডার বসানো রয়েছে, প্লাস তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে, ব্লাউজ পিসেও কিন্তু বর্ডার বসানো রয়েছে।
মেন হরিদাস সাহা হাটের একদম মেন গেটের সামনে দিয়ে ঢুকে একটু হেঁটে যেতেই দুটো দোকান পরেই কিন্তু একটা দোকানে চলে আসলাম। আর এই দোকানটায় দেখো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে।
এখানে দেখো সিনথেটিকের অনেক সুন্দর সুন্দর কালেকশন শাড়ি রয়েছে। এগুলো কিরকম দামের মধ্যে আছে?
এটা 720।
720। দেখো ব্লাউজ পিসও কিন্তু এখানে আছে। এটা কি শাড়ি? এটা কি শাড়ি? বিচিত্রা সিল্ক। না, এগুলো এগুলো কিরকম দামের মধ্যে আছে কাকিনাড়া?
এটা 690 টাকা।
690 টাকা। 690 টাকার মধ্যে কাকিনাড়া আছে। দেখো কত কালার, দেখো 590। ঠিক আছে, 590 টাকার মধ্যে কাকিনাড়া। আর এগুলো কিরকম দামের আছে?
এটা আছে 480।
480 টাকা করে এগুলো। দেখো মালবেরি সিল্ক, হ্যাঁ
মালবেরি সিল্ক। অনেক কালার,
অনেক কালার পেয়ে যাবে। দেখো এত কালার পেয়ে যাবে। একদম হরিসাহা হাটে ঢুকেই কিন্তু সামনেই এই দাদার দোকান তোমরা পেয়ে যাবে,
মনসা বস্ত্র।
মনসা বস্ত্রালয়।
এই মালিক।
এগুলো কি শাড়ি আছে? জাল কাতান আছে।
জাল কাতান, আর কাতান আছে।
দেখো এটা কি শাড়ি আছে গো?
এটা তো ওই যে মালবেরি।
মালবেরি আছে। এটা বেনারসি জরি শাড়ি। আর এইগুলো কিরকম দাম আছে? 600। আচ্ছা, এগুলো কিন্তু 600 টাকার মধ্যে। কালার দেখো প্রচুর পেয়ে যাবে।
400-র মধ্যে হয়ে যাবে। আচ্ছা,
400, 450, 500।
400, 450, 500-র মধ্যে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে এখানে সিল্কের ওপরে। দেখো প্রচুর কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
এই দোকানে আসলে বেনারসি শাড়ির কালেকশানও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এগুলো খাদি শাড়ি 200 টাকা করে, পুরো বাড়িতে কাজ করা বলো এখন।
তোমরা যারা ব্যবসা করার জন্য এখান থেকে শাড়ি নিতে চাও, তোমরা চেষ্টা করবে একটু রাত করে আসার। রাতের বেলা এখানে যেহেতু মার্কেটটা শুরু হয়ে যায়, তো রাতের বেলা আসলে তোমরা অনেক কালেকশান পেয়ে যাবে। সকাল হতে হতে অনেক কালেকশানই প্রায় শেষ হয়ে যায়। ভিডিওটা আজকে এই অবধি রাখছি, এরপর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।